বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিককে মারধরের অভিযোগ বিজেপি সরকারের পুলিশের বিরুদ্ধে। বর্তমানে সে কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। বৃহস্পতিবার দুপুরে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে এসে আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিকের সাথে দেখা করেন তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। তিনি বলেন, বাঙালিদের ওপর এই অন্যায় মেনে নেওয়া যাবে না। আগামীকাল শীতলকুচিতে এই ঘটনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হবে এবং বিক্ষোভ দেখানো হবে।
পুলিশ ছিল। পরে আমি ফুলবাড়ির কথা বললাম, তো বললো থানা যেতে হবে, আইডি চেক হবে। বললাম আমার আইডি ঠিক আছে, চলো।
তারপরে অনেক মারলো,
হ্যাঁ,
লাথি মারলো।
পায়ে মারছে, হাতে পেটে মারছে।
देखिए, अब हम लोग वहाँ पर काम करते हैं, ठीक है, उत्तर प्रदेश नोएडा जिला में काम करते हैं। उस दिन हम रविवार को गए थे काम पे, तो सुबह आठ बजे वो अकेले गया था मेरा भाई, उसको आस्ते से उठा के ले गया चार बंदा। वो पुलिस में ड्रेस, पुलिस के ड्रेस में था, ठीक है, उसको उठा के ले गया। उसको कह रहे थे रास्ते में रोक के कह रहे थे तो बंगाली है, तो क्या हाँ मैं बंगाली हूँ। उसको उठा के ले गए, ठीक है। वहाँ जाके उसको बोला तो बोल हम बांग्लादेशी है, तो उन्हें कहा नहीं है, उन्हें कहा मैं बांग्लादेशी नहीं बोला, हम इंडियन। इसी वजह से उसको मारपीट किया और उसके पास जो पैसा था उसका हाथ में वो भी ले लिया और उसके पास पैसा भी मांगा, कह रहे पचास हज़ार देना पड़ेगा तुझे तभी तुझे छोड़ूंगा। तो उसके पास तो उतना पैसा नहीं था। फिर वो बातचीत करके मतलब दस हज़ार में वो लोग मान गया, तो दस हज़ार रुपये लिया, लेके उसको मार और भी मारपीट किया करके उसको दिल्ली के बॉर्डर में छोड़ दिया। वहाँ से हम लोग जाके ले आए उसको।
मतलब ये जो घटना हुआ, ये जो उठा के ले गए वो कौन था? वो
देखिए, हमने तो पुलिस के ड्रेस में देखा था, ठीक है, आप पता नहीं वो कौन है, या हमारे जैसे इंसान है या पुलिस है, तो वही लोग बता जानते।
कोई आइडेंटिटी कार्ड मांगा था?
हाँ मांगा था, लेकिन देखा नहीं। मतलब जितने भी हमारा आइडेंटिटी कार्ड मांगा था सबने हमें भेज दिया, लेकिन उन्होंने देखा नहीं एक भी।
आपका नाम?
मेरा नाम मोहम्मद नूर हसन है, उसका नाम मोमिन है, मोमिन मियाँ।
आपका भाई का नाम?
আপনারা শুনতে পারলেন যে মমিন মিয়া আমাদের শীতলকুচির লালবাজারের বাসিন্দা। এই ছেলেটি তার তিনটে বাচ্চা, তাদেরকে নিয়ে, বোনকে নিয়ে, ভাইকে নিয়ে সে দিল্লিতে গত চার বছর থেকে কাজ করে। মাঝে কিছুদিন বাড়িতে এসেছিল এবং এক মাস আগেই ও আবার ফিরে গিয়ে গাজিয়াবাদে কাজে জয়েন করেছে। ওকে দিল্লি পুলিশ বাংলাদেশি বলে ওকে পুলিশের গাড়িতে তোলে, তুলে নিয়ে গিয়ে বলছে চল থানায় যেতে হবে। ও থানার উদ্দেশ্যে রওনা হয়। যখন থানা ক্রস করে যাচ্ছে ও বলছে, সাহেব থানা তো এখানে, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? বলছে তোকে বড় থানায় নিয়ে যাবো। নিয়ে গিয়ে তো রাস্তায় কথা বলতে বলতে ও বলেছে আমরা বাংলা কথা বললে কি বাংলাদেশি? এই কথা বলার পরে ওকে ফাঁকা জায়গাতে নামিয়ে ওকে প্রচণ্ড মারধর করে, হাত পা তলপেট সব জায়গাতে প্রচুর আঘাত করে এবং ওখানে প্রায় সেন্সলেস করে ওকে ফেলে ওর কাছ থেকে যে টাকা পয়সা ছিল সেটাও ছিনিয়ে নেয়। ওকে একটা বড় টাকা দাবি করে, তারপর ওর কাছে হাজার দশেক টাকা ছিল সেটাও কেউ নিয়ে নেয়। নেওয়ার পরে এই লোক ছেলেটিকে ওখানে ছেড়ে দেয়। তারপরে এর ভাই আর বোন খুঁজতে খুঁজতে একে গিয়ে উদ্ধার করে করে নিয়ে আর সোজা কোথাও না দাঁড়িয়ে দিল্লি থেকে নিউ কুচবিহারের ট্রেনে এসে ওঠে এবং গতকাল রাতে এসে কুচবিহারে পৌঁছায় ওর বাড়িতে শীতলকুচিতে। আজকে একদম ভোরবেলাতেই একে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করে, অবস্থা খুব খারাপ, এখন ট্রমা কেয়ারে আছে।